বলিয়া তিনকড়ি আর একটা সন্দেশ মুখের ভেতর পুরিল। দেখিয়া বনমালী দ্বিগুণ বেগে কাঁদিয়া উঠিল।
তবে তুমি কি বলো, পেটে খেলে পিঠে সয় না? এই দেখো না, পেটে খেলে পিঠে সয়, সয় না?
নমস্কার শ্রোতা বন্ধুরা, বাংলার গল্পগাথায় আপনাদের স্বাগত জানাই। আমাদের আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নাটিকা পেটে ও পিঠে। তাঁর লেখা হাস্যকৌতুক গ্রন্থ থেকে এই নাটকটি নেওয়া। কথায় বলে পেটে খেলে পিঠে সয়, কিন্তু পিঠে খেলে সয় কি? বালক বনমালীকে কিশোর তিনকড়ির শেখানো সদুপদেশ নিয়েই এই নাটিকা। নাট্যরূপে রবীন্দ্রনাথ ঠাকুর, কথান্তর উর্মি, সূত্রধার কৌশিক। প্রধান চরিত্র তিনকড়ির ভূমিকায় সজল ও বনমালীর ভূমিকায় দীপায়ন। অন্যান্য চরিত্রে প্রিয়াঙ্কা, বিশ্বজিৎ, বর্ণালী ও ঋষিতা। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প পেটে ও পিঠে। বাড়ির সম্মুখে পথে বসিয়া পা ছড়াইয়া বনমালী পরমানন্দে সন্দেশ আহার করিতেছে। তাহার বয়স সাত। তিন কড়ি প্রবেশ করিল, তাহার বয়স পনেরো। বনমালীর সন্দেশের প্রতি সলোভ দৃষ্টিপাত করে সে বলিল,
কি হে বটকৃষ্ণ বাবু, কি করছো?
বনমালী নিরুত্তর।
উত্তর দিচ্ছ না যে? তোমার নাম বটকৃষ্ণ নয়?
না,
অবশ্যই বটকৃষ্ণ যদি হয়। আচ্ছা, তোমার নাম কি বলো?
আমার নাম বনমালী।
ছেলে মানুষ, কিচ্ছু জানো না। বনমালীও যা আর বটকৃষ্ণও তাই, এ একই। বনমালীর মানে জানো?
না।
বনমালীর মানে বটকৃষ্ণ। বটকৃষ্ণের মানে জানো?
না।
বটকৃষ্ণের মানে বনমালী। আচ্ছা, তোমার বাবা তোমাকে কখনো আদর করে ডাকে না বটকৃষ্ণ?
না।
আমার বাবা আমাকে বলে বটকৃষ্ণ, মধুর বাবা মধুকে বলে বটকৃষ্ণ, আর তোমার বাবা তোমাকে কিছু বলে না? ছি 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 ছি।
এইবারে তিনকড়ি বনমালীর পাশে আসিয়া বসিল।
আমার বাবা আমাকে বলে ভূতু।
আচ্ছা ভূতুবাবু, তোমার ডান হাত কোনটা বলো দেখি।
বনমালী তাহার ডান হাত তুলিয়া বলিল,
এইটে ডান হাত,
আচ্ছা, তোমার বাম হাত কোনটা বলো দেখি।
এইবার বনমালী তাহার বাম হাত তুলিয়া বলিল।
এইটে।
তিনকড়ি খপ করিয়া পাত হইতে একটা সন্দেশ তুলিয়া নিজের মুখের কাছে ধরিয়া বলিল।
আচ্ছা ভূতুবাবু, এইটা কি বলো দেখি।
বনমালী শশব্যস্ত হইয়া ঠোঙাটি কাড়িয়া লইবার চেষ্টা করিতেছে। তিনকড়ি সরসে বনমালীর পৃষ্ঠে চপেটাঘাত করিয়া বলিল।
এত বড় ধেড়ে ছেলে হলে এইটে জানিস নে? এটা সন্দেশ, খেতে হয়।
তিনকড়ির মুখের মধ্যে সন্দেশের দ্রুত অন্তর্ধান হইল।
ছি ছি ভূতুবাবু, তোমার জ্ঞান হবে কবে বলো দেখি? এইটে জানো না যে পেটে খেলে পিঠে সয়?
বলিয়া তিনকড়ি আর একটা সন্দেশ মুখের ভেতর পুরিল। দেখিয়া বনমালী দ্বিগুণ বেগে কাঁদিয়া উঠিল।
তবে তুমি কি বলো, পেটে খেলে পিঠে সয় না? এই দেখো না, পেটে খেলে পিঠে সয়, সয় না?
না না না,
তিনকড়ি শেষ সন্দেশটি নিঃশেষ করিয়া বলিল।
তা হবে, তোমার তাহলে সয় না দেখছি, যার যেমন ধাত। তবে থাক, তবে আজ আর কাজ নেই। তাহলে এই স্থির হলো, কারো বা পেটে সমস্তই সয়, কারো বা পিঠে কিছুই সয় না, যেমন আমি আর তুমি।
সহসা বনমালীর পিতার প্রবেশ।
কিরে ভূতু, কাঁদছিস কেন?
পিতাকে দেখিয়া বনমালী দ্বিগুণ ক্রন্দন করিতে আরম্ভ করিল। তিনকড়ি বনমালীর পৃষ্ঠে হাত বুলাইয়া অতি কোমল স্বরে বলিল।
বাবা জিজ্ঞেস করছেন, কথার উত্তর দাও।
আমাকে মেরেছে,
আজ্ঞে, পাড়ার একটা ডাং পিটে ছেলে খামোখা মেরে গেল, বেচারার কোনো দোষ নেই। সন্দেশগুলি খেয়ে ভূতুবাবু ঠোঙাটে নিয়ে খেলা করছিল।
ভূতু, কে মেরেছে রে?
ও মেরেছে।
আজ্ঞে হ্যাঁ, আমি তাকে খুব মেরেছি বটে। কার রাগ না হয় বলুন দেখি? ছেলে মানুষ খেলা করছে, খামোখা ওকে মেরে ঠোঙাটা কেন কেড়ে নেওয়া বাপু? আপনি থাকলে আপনিও তাকে মারতেন।
আমি থাকলে তার দুখানা হাত একত্তর রাখতেম না একেবারে। যত সব ডান পিটে ছেলে এ পাড়ায় জুটেছে।
বাবা, ও আমার সন্দেশ খেয়ে নিয়েছে।
আরে আরে, ও কথা আর বলতে হবে না।
কি কথা?
আজ্ঞে কিছুই নয়, আমি ভূতুবাবুকে আনা দুয়েকের সন্দেশ কিনে খাইয়েছি, সামান্য কথা, সে কি আর বলবার বিষয়?
তোমার নাম কি বাপু?
আজ্ঞে আমার নাম তিনকড়ি মুখোপাধ্যায়, ক্ষুদিরাম মুখোপাধ্যায়।
ঠাকুরের নাম? তুমি আমার পরমাত্মীয় যে। হ্যাঁ, ক্ষুদিরাম যে আমার পিস্তুত ভাই হয়।
বনমালীর পিতাকে তিনকড়ি ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিল।
চলো বাবা চলো, বাড়ির ভেতরে চলো, জল খাবার খাবে কেমন? আজ পৌষ পার্বণ, পিঠে না খাইয়ে ছাড়বো না যে। চলো চলো চলো,
যে আজ্ঞে,
আজ রাত্রে এখানে থাকবে, কাল মধ্যাহ্ন ভোজন করে বাড়ি যেও কেমন?
যে আজ্ঞে।
অন্তঃপুরে গিয়া তিনকড়ি পিষ্টক আহারে প্রবৃত্ত হইয়াছে।
ডান হাতের ব্যাপারটা আজ বেশ চলছে ভালো।
বাবা, চুপ করে বসে থাকলে হবে না, এ চারখানাও খেতে হবে।
যে আজ্ঞে,
বনমালীর বাপের প্রবেশ।
ও কি, পাতে একবারে খালি যে। ওরে কে আছিস? খানাসটা পিঠে দিয়ে যা তো।
তিনকড়ির পাতে পিঠে দেওয়া হইল।
না বাবা, খেতে হবে যে। এরই মধ্যে হাত গুটোলে চলবে কেন? খাও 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 খাও।
যে আজ্ঞে,
পিসিমা আসিয়া ভূতুর মাকে বলিলেন,
ও বউ, আহা, তিন কড়ির পাত খালি যে, হাঁ করে দাঁড়িয়ে দেখছো কি? ওকে খান দশেক পিঠে দাও। হ্যাঁ, লজ্জা করো না বাবা, ভালো করে খাও, বুঝলে, ভালো করে খাও।
যে আজ্ঞে,
বাপু, তোমাদের খাওয়া হলো না দেখছি। আরে দিয়ে যা, দিয়ে যা, এই দিকে দিয়ে যা। পাতে খান পনেরো পিঠে দে দেখি। তোমাদের বয়সে আমরা খেতাম হাঁসের মতো। সবগুলো খেতে হবে কিন্তু।
যে আজ্ঞে।
ও বউ, পিঠে তো সব ফুরায় গেছে, আর একখানাও যে বাকি নাই।
এবার এবার কি হবে?
কি আর হবে
বলিয়া তিনি তিনকড়ির পাশে গিয়া পরিহাস করিয়া পিঠে এক কিল মারিয়া বলিলেন,
পিঠে আর খাবে?
আজ্ঞে না,
আহা, সে কি কথা, আর দুটা খাও।
তিনকড়ি তৎক্ষণাৎ গাত্রোত্থান করিয়া বলিল,
আজ্ঞে না, আর আবশ্যক নেই।
পরদিন তিনকড়ি শয্যাগত, পাশে বনমালী।
ভূতুবাবু, তোমার বাবা কোথায়?
হুম, বদ্যি ডাকতে গেছে।
আর বদ্যি ডেকে কি হবে? ওষুধ খাবো যে, তারা জায়গা কোথায়?
তোমার পেটে কি হয়েছে তিন কড়িদা?
যাই হোক গে, কাল তোমায় যা শিখিয়েছিলুম মনে আছে কি?
আছে।
কি বলো দেখি।
পেটে খেলে পিঠে সয়।
আজ আর একটা কথা শেখাবো, কথাটা মনে রেখো, পিঠে খেলে পেটে সয় না।
শুনছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নাটিকা পেটে ও পিঠে। কেমন লাগলো আজকের গল্প কমেন্ট করে জানান আমাদের। ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আপনি যদি আজই প্রথম আমাদের চ্যানেলে গল্প শুনে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আর সবার আগে নোটিফিকেশন পেতে চাইলে পাশের বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু। আসি বন্ধুরা, ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন। আবার আসবো বাংলা সাহিত্যের অন্য কোনো ক্লাসিক গল্প নিয়ে।